Barber's Tomb, Nila Gumbad, Arab Sarai, Afsarwala tomb নিয়ে থাকছে আমার আজকের এই ছোট্ট ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। হুমায়ুনের সমাধি দেখার পর ঠিক তার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত একটি পাতলা মার্জিত গম্বুজ কাঠামো হলো নাপিতের সমাধি। এই সমাধির চারপাশের পানির চ্যানেলগুলি 1905 এবং 1909 সালের মধ্যে যুক্ত করা হয়েছিল। নাপিতের এই সমাধিটি Nai – Ka – Gumbad নামেও পরিচিত। আর এই ছোট্ট গার্ডেনটা এই সমাধির সাইডে পড়েছে। দুই চত্বরের দক্ষিণ দিকে সমাধির প্রবেশ পথে প্রবেশের জন্য সিঁড়ি রয়েছে, যা নীলা গম্বুজের নকশার মতো। হুমায়ুন টম দেখার জন্য আসলে সেই সাথে Isa Khan tomb, Barber's tomb, Buhalima tomb, Arab Sarai tomb, Afsarwala tomb, Nila Gumbad, এই সব কিছু দেখা যায়। মানে বলা যায় যে এক টিকিটের মধ্যে সব কিছুই আমরা খুব সুন্দরভাবে দেখতে পারি। তবে আমার একটি ছোট্ট সাজেশন আপনাদের জন্য থাকবে, সেটা হলো আপনারা যখন হুমায়ুন টম্পে আসবেন অবশ্যই সকাল সকাল আসা ট্রাই করবেন। সকাল সকাল যদি আপনারা এই জায়গাটার মধ্যে ভিজিট করেন তাহলে খুব সুন্দর করে প্রত্যেকটা জায়গা আপনারা ভালোভাবে দেখতেও পারবেন। আর এছাড়া আপনারা চাইলে নিজামুদ্দিন আউলিয়া মাজারে গিয়েও জিয়ারত করতে পারবেন। নিজামুদ্দিন আউলিয়ার মাজারটা খুব কাছে হয়, তার জন্যই আমি আপনাদেরকে সাজেস্ট করব যখন এটা আপনারা দেখবেন অবশ্যই নিজামুদ্দিন আউলিয়ার মাজারে যদি আপনারা যেতে চান তাহলে অবশ্যই গিয়ে দেখে আসবেন, কারণ যেহেতু খুব কাছাকাছি এতে আপনার সময়ও বাঁচবে, টাকাও বাঁচবে। হুমায়ুন টম থেকে নিজামুদ্দিন আউলিয়া যেতে অটো ভাড়া নেবে 10 থেকে 20 রুপি। আর এটা হচ্ছে নীলা গম্বুজ। আমরা দেখতে দেখতে বার্বাস টম দেখতে দেখতে চলে আসলাম নীলা গম্বুজের কাছে। নীলা গম্বুজ, যার আক্ষরিক অর্থে নীল গম্বুজ, এটি Delhi র প্রাচীনতম মুঘল সমাধি। সমাধিটি প্লাস্টার ও রাবার দ্বারা নির্মিত। নির্মাণের সময় এটি সম্পূর্ণরূপে নীল, সবুজ এবং সাদা টাইলস দ্বারা আবৃত ছিল। হুমায়ুনের টম্পের গেটেই এই গ্যালারিটি তৈরি করা হয়েছে। আপনারা অবশ্যই এই গ্যালারিটা ভিজিট করবেন। আর এটা হচ্ছে আফসারওয়ালা টম্পের গেটটা, এই গেট দিয়ে ঢুকতে হবে। এটা হচ্ছে ভিতরের সাইডের দিকটা হচ্ছে আফসারওয়ালা টম্প, আর সাথে হচ্ছে আফসারওয়ালা টম্পের মসজিদটা। লাল বেলে পাথরের তৈরি এই মসজিদটি। টম্পের ভিতরে তিনটি কবরও আছে। মসজিদটি 1560 থেকে 1567 সালের মধ্যে নির্মিত হয়েছিল। এটি তৈরি করা হয়েছিল হুমায়ুন কমপ্লেক্স যারা তৈরি করেছিল তাদের থাকার উদ্দেশ্যে এই আরব সারাই তৈরি করা হয়েছিল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।